গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে বৃহস্পতিবার, আর আজকে সকাল থেকেই খুব সুন্দর একটা হাওয়া চলছে, তার সাথে সাথে আকাশটা মেঘলাও। আর ওই সকাল সকালে যে স্কুলে চলে যাচ্ছে, কম্পিউটার সেরে একদম সন্ধ্যাবেলা বাড়ি ফিরবে। আর আজকে যেহেতু উনি বাড়িতে আছেন তাই আর একে স্কুলে দিতে যাচ্ছে, তারপরে এসে একটু ভাত খেয়ে তারপরে ডিউটি বেরাবেন। চলুন আজকে বৃহস্পতিবার নিরামিষই খাবার, তো আজকে শিম ভাতে আর তার সাথে দেব উচ্ছে ভাতে আর আলু সিদ্ধ, এইরকমই ভাতে ভাত বানাবো। আর পুজো আছে আজকে বৃহস্পতিবার, আর উনি টাইম দিয়ে গেছে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে যেন রেডি হয়ে যায়। তো আমি তাই ভাবছি যে খাবারটা বসিয়ে দিয়ে পুজোতে বসে যাব, তাহলে হয়ে যাবে। এদিকে ভাতে ভাত হতে হতে আমার পুজোটা কমপ্লিট হয়ে যাবে। প্রেশার কুকারে করে দেব, দু একটা সিটি দেওয়ার পরে লিভিয়ে দিয়ে আমি অনেক কাজই করে নিতে পারবো। তাই জন্য আগেই আমি ভাতে ভাতটা বসাতে চলে এসেছি। অনেক দিন ভাতে ভাত খাওয়া হয়নি, বেশ অনেক দিন ধরেই শুধু মাংস, মাছ, ডাল, শুক্তো এটা সেটা খাওয়া হচ্ছে। এমনকি আমি যখন তামিলনাড়ুতে ছিলাম সেখানেও তাই, প্রতিদিনই মাছ মাংস কিছু না কিছু খাবারের মধ্যে ছিল দুপুরে রাতে, কিন্তু ভাতে ভাত খুব একটা খাওয়া হয়নি। ওখানে তো প্রচুর পলোয়াও খেয়েছি। চলুন আজকে ভাতে ভাতটা দারুণ লাগবে। আর ওয়েদারটাও আজকে খুব একটা রোদ্দুর উঠছে না, তবে মাঝে মাঝে যখন উঠছে বেশ কিন্তু গরম লাগছে। আজকে কিছু কাচাকুচিও করিনি বৃহস্পতিবারের জন্য, আর তাছাড়া হাতে সময়ও খুব কম সেই জন্য। চলুন এমনিও গতকাল তো অনেকটাই কাচাকুচি হয়েছে, তো আজকে না কিছু কাচলেও চলবে, আবার কালকে কাচবো। আলুগুলো ভাবছি ছাড়িয়ে নেব নাকি এমনিই খোলা শুদ্ধ দিয়ে দেবো। তবে এখনের আলুর খোলাগুলো তো একদম পাতলা নতুন আলু বলে, তো ভাবলাম যে ছাড়িয়েই নিই, কারণ সেই দু হাত দিয়ে ছাড়াতে হবে, খোলাগুলো উঠতে চাইবে না আর আলুর সাথে মেখে যাবে। চলুন এই উচ্ছে ভাতে, আলু ভাতে, শিম ভাতে আর তার সাথে তেল লঙ্কা, দারুণ লাগবে। আর এই তো খেয়ে যেতে পারলো না, ও শুনেই বললো না খাবো না। ছেলে মানুষ তো, ওদের সকাল সকাল ওর একটু এমনি ভাতে অ্যালার্জি, ভাত খুব একটা খেতেই চায় না। বেশি দেরি না করে আর স্নানটা সেরে পুজোয় বসে যাই। পুজোয় বসার আগে কয়েকটা ফুল তুলে আনতে হবে। গাছে কি সুন্দর গাঁদা ফুল হয়েছে দেখুন, তার থেকেই আজকে খান তিন চারেক তুলে নেব। তারপরে জবা ফুল তো আছেই, ওই সব দিয়েই পুজো করে নেব। কারণ আগের দিনে অমাবস্যার জন্য অনেকটাই ফুল কিনে আনা হয়েছিল, সেইগুলো কিছুটা আছে। আর ঠাকুরকে এমনি সাজানোও আছে। গাঁদা ফুল তো এক দুদিনে নষ্ট হয় না, খুব সুন্দর লাগছে। তাই মালাটাও খুলবো না ঠাকুরের কাছ থেকে, যেমন ঘটে যেটা দেয়া আছে। আর এমনি ঠাকুরের ঘটে আমি শুধু এই যেই গাঁদাগুলো তুললাম এগুলো দিয়ে আজকে পুজো করে নেব। একটু আলপনা দিয়ে নিলাম আজকে বৃহস্পতিবার সেই জন্য।
বৃহস্পতিবারটা আসলেই যেন মনে হয় কখন পুজোটা সারবো, সকাল থেকে যেন বড় কাজ এই পুজোটা। পুজোটা সারা হয়ে গেলে সারাদিনটা বেশ আনন্দে কাটে, কারণ পুজো মানে ভগবানকে সেবা না দিয়ে নিজেদের যেন সেবা করতে একদমই ভালো লাগে না। কিন্তু অন্যান্য দিনে হয়ে যায়, কিন্তু বৃহস্পতিবারটা যেন মনে হয় আগেই ভগবানকে সেবা দিই, তারপরে নিজেরা খাবো। কারণ পুজোতে সময়টাও একটু বেশি লাগে, সব ঠাকুরকে আস্তে আস্তে চন্দন লাগানো, সিঁদুর লাগানো, তুলসী পাতা দেয়া, অনেকটা কাজের প্রেশার থাকে। আস্তে আস্তে সেগুলো কমপ্লিট করে তারপরে আসলাম ফল কাটতে। বৃহস্পতিবার শুধু নকুলদানা দিয়ে পুজো দিতে আমার একদম ভালো লাগে না। এই শীতের দুপুরে অনেক সময় লেবু শশা থাকে, তো আজকে লেবু নেই, শুধু শশা দিয়েই পুজো দেওয়া হলো। চলুন এবার একটু মায়ের আরতি করে নিই। এই প্রদীপটা আমি তামিলনাড়ু থেকে কিনে এনেছিলাম। সলতেটা একটু বার করে দিয়ে তারপরে তেল দেয়া। বেশ সুন্দর জ্বলছে কিন্তু প্রদীপটা, আজকে প্রথম জ্বালালাম।
দিল্লি মাঝে ছিল রাজা অতীব দুর্জন, প্রজাগণে সর্বদা সে করিত পীড়ন। বলেতে প্রজারে সব কেড়ে নিত হাতে, ভয়ে ভয়ে প্রজাগণে থাকে সকলেতে। হঠাৎ।
বাড়ির চারিদিকে দোনোটা দেখিয়ে আসার পরে পাঁচালি পড়ে আজকের পুজোটা শেষ করব। প্রতিটা পুজোয় পাঁচালি না পড়লে যেন আমার একদম ভালো লাগে না। বড় বাবার পুজোতেও আমি তাই করি, ঠাকুরমশাই আসুক চাই না আসুক, আমি ভগবানকে মনের মতো করে ডেকে নিয়ে একটু পাঁচালি পড়ে তারপরেই বাড়ি ফিরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ডস, দুপুরের খাবার নিয়ে বসে গেছি, সবাই চলে আসুন। টাটা।